সো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি চমৎকার ips নিয়ে এসেছি, যেটি হচ্ছে sukam ব্র্যান্ডের আটশো ওয়াট লোড দিতে পারবেন এক ব্যাটারির ভিতরে এবং hundred percent pure sine wave এবং হান্ড্রেড পার্সেন্ট কপারের একটি ips. পঁচিশ সালে লঞ্চ হয়েছে এটি বাংলাদেশে, সেই আইপিএসটি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি। তো পুরো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। সো ভিউয়ার্স, আপনাদের সামনে এই আইপিএসটি আজকে নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, এটি হচ্ছে পঁচিশ সালের মানে এই জুলাই মাসে হচ্ছে এই আইপিএসটি লঞ্চ হয়েছে বাংলাদেশে। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম একটি ips বলা যেতে পারে এই আইপিএসটি। কারণ হচ্ছে এই আইপিএসটি কিন্তু আপনারা জানেন sukam ব্র্যান্ডের এই যে মডেলগুলো রয়েছে ফ্যালকন এগারোশো মডেলের ips, এই আইপিএসটিতে কিন্তু hundred percent pure sine wave এবং হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফরমার ব্যবহার করেছে, যেটি একটি ips এর খুবই প্রয়োজন। আপনারা অবশ্যই ips ক্রয় ক্রয় করার ক্ষেত্রে দুই তিনটা বিষয় খুবই ভালোভাবে জেনে নেবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে pure sine wave যে বিষয়টি রয়েছে, এটির থাকার কারণে কিন্তু আপনার যে ips এর লোডগুলো থাকবে, বাসা বাড়ির যে লোডগুলো, সে লোডগুলো কিন্তু স্মুথলি আপনারা চালাতে পারবেন। আর অবশ্যই কপারের একটি ips কেনার চিন্তা করবেন আপনারা, কারণ কপারের ট্রান্সফার হলে কিন্তু আপনার আইপিএসটি গরম হবে খুবই কম। তো এই প্রিমিয়াম আইপিএসটি পেতে হলে চলে আসতে হবে আমাদের দীপ্ত ইলেকট্রনিক্সে। আমরা হচ্ছে সাভারের অথরাইজড ডিলার sukam ব্র্যান্ডের। তো আমাদের কাছে sukam ব্র্যান্ডের মোটামুটি সব ধরনের মডেলই অ্যাভেলেবেল স্টক পাবেন ইনশাআল্লাহ, এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এবং এই মেশিন, এই মডেলটি হচ্ছে পঁচিশ মানে এই এই মাসে রানিং মাসে কিন্তু বাংলাদেশে এসেছে এগারোশো মডেলের পিওর কপারের একটি ips, এবং এই মেশিনটি দিয়ে কিন্তু আটশো ওয়াট লোড ব্যবহার করতে পারবেন আপনারা ইজিলি। তো যাদের এই প্রিমিয়াম কোয়ালিটির আইপিএসগুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের বাসায় ছয়টা ফ্যান, ছয়টা লাইট রয়েছে এবং সাথে একটি টেলিভিশন রয়েছে এবং অন্য রাউটার, সিসি ক্যামেরা যদি থাকে সেগুলো কিন্তু এই আইপিএসটিতে আপনারা লোড দিয়ে ব্যবহার করতে পারেন। এবং এই আইপিএসটিতে কিন্তু খুবই প্রিমিয়াম একটি ক্যাটালগ দেখতে পাচ্ছেন। এই ক্যাটালগটির মধ্যে কিন্তু এ টু জেড সব কিছুই দেওয়া আছে এবং এই প্রোডাক্টটিতে কিন্তু দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। খুবই প্রিমিয়াম একটি ডিসপ্লে কিন্তু পাবেন এই আইপিএসটিতে দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে এগারোশো মডেলের একটি pure sine wave ips এবং এটা হচ্ছে পাওয়ার বাটন। এই আইপিএসটিতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের ips, সেই আইপিএসটি কিন্তু লেখাই দেওয়া আছে। তো আপনারা যারা চিন্তা আপনারা যারা এখনও ips ক্রয় করেননি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে, যোগাযোগ করে এই প্রিমিয়াম কোয়ালিটির আইপিএসগুলো ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুমে ভিজিট করে এই আপনার মূল্যবান এই আইপিএসগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই আইপিএসটির পিছনে কিন্তু বেশ কিছু ফাংশন রয়েছে, সে ফাংশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
তো দেখতে পাচ্ছেন এখানে একটি এমসিবি সার্কিট ব্রেকার দেওয়া আছে এবং এই ব্যাটারিটি কিন্তু সিক্স স্টেজের চার্জিং সিস্টেম রয়েছে, যেটি সবচেয়ে আলোচিত এই আইপিএসটিতে। এবং এখানে খুবই সুন্দর করে ডিপ সুইচ থেকে শুরু করে এ টু জেড সব কিছু কিন্তু ফাংশন বোঝানোর জন্য আপনাদেরকে কিছু স্টিকার ব্যবহার করেছে। তো প্রিমিয়াম এই আইপিএসটি পেতে হলে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমে সরাসরি এসে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন আপনাদের বাসার জন্য। তো সো ভিউয়ার, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।